আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলার পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রলার ভর্তি গাভীর দুধ নিয়ে আসা হয়েছে চাঁদপুরে। এই গাভীর দুধ রাজরাজেশ্বর চাঁদপুর সদর উপজেলার একটি ইউনিয়ন, সেখান থেকে ট্রলারে করে এই দুধ নিয়ে আসা হয়েছে, যেটি চাঁদপুর শহরের মোট চাহিদার প্রায় 50% পূরণ করে এই চরাঞ্চলের এই দুধের মাধ্যমে। এছাড়াও এই দুধ শহরের যে কটি মিষ্টান্নর দোকান রয়েছে সেখানে সরবরাহ করা হয়। এর মধ্যে অন্যতম চাঁদপুরের ওয়ান মিনিট এবং মৌসুমি সুইটস এবং মুসলিম সুইটস। এর ফলে আমরা চাঁদপুরের সুস্বাদু মিষ্টির যেই একটি স্বাদ আমরা নিতে পারি। ধন্যবাদ আপনাদেরকে।